একুশে বইমেলায় 22তম প্রহরে আমরা হাজির হয়েছি, নাফিসা, নাফিসার আম্মু এবং আমি। একুশে বইমেলায় আমাদের অত্যন্ত জনপ্রিয় একটি লোকেশন, সেটা হলো শাহবাগের অপর প্রান্তে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে এই একুশে বইমেলা আজ অনেক বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে। আমরা ঢুকলাম, ঢুকেই আমাদের চোখে বিশাল একটি প্রকাশনা চোখে পড়লো, সেটা হলো অনুপম প্রকাশনী। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এই প্রকাশনী। এই প্রকাশনীর বই কালেকশন খুবই চমৎকার। এখানে ভূতের গল্প সহ সায়েন্স ফিকশন এবং বিভিন্ন স্বনামধন্য লেখকদের বই রয়েছে। নাফিসার পছন্দের যে বই হবে সেটা আমরা কিনব। শিশুদের অবশ্যই বই কিনতে উৎসাহিত করতে হয়, তাহলে শিশুরা ভবিষ্যতে বইপ্রেমী হয়ে ওঠে। নাফিসাকে আমরা সেভাবে চেষ্টা করছি, তার বাবা মা হিসেবে আমাদের দায়িত্ব পালন করছি। কয়েকটি বছর সে ঢাকায় ছিল না, এখন আবার সে আমাদের সাথে একসাথেই ঢাকায় আছে, যার ফলে আমরা প্রথম বছরেই একুশে বইমেলা এসে হাজির হয়েছি। খুব সুন্দর একটি মনোরম পরিবেশে একুশে বইমেলা, অনুপম প্রকাশনী বইমেলায় আমরা বিভিন্ন বইগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। নাফিসার একটি বই খুব দারুণ পছন্দ হচ্ছিল। সেই পছন্দের বইটি ছিল ভূতের গল্প। অনেকগুলো ভূত পার্ট পার্ট করে সেই গল্পগুলো সাজানো হয়েছে। এরপর পিরামিডের গল্প তার ভালো লাগছিল। সেখানে আবার সায়েন্স ফিকশন বই ছিল, কিন্তু প্রথম অবস্থায় সে বইগুলো দেখা যাচ্ছিল না। আমরা প্রথমে ভূতের গল্প বইটি নিলাম, নিয়ে যখন আমরা নতুন আরেকটি স্টলে যাব, তখনই আমাদের দৃষ্টি আটকে গেল আরেক পার্টের, অর্থাৎ সায়েন্স ফিকশন বইগুলো যেখানে সারিবদ্ধভাবে সাজানো আছে সেই দিকে নজর পড়ল। আমি তো জানি নাফিসা সায়েন্স ফিকশন বইগুলো পড়তে খুব পছন্দ করে। এই পৃথিবী, গ্রহ, নক্ষত্র, উপগ্রহ এগুলো সম্পর্কে জানতে তার ছোটোবেলা থেকে ভীষণ আগ্রহ। যার ফলে আমি যখন তাকে দেখালাম এই একটি বই আছে, সে পছন্দ করলো, এক বাক্যে বলল এই বইটি তার চাই। তার মা এসে বলল, আমার মেয়ে বই আরেকটি চাচ্ছে, তুমি কেন কিনে দিচ্ছ না? অবশ্যই বইটি কিনে দাও। ঠিক আছে বাবা, আমি তাই করলাম। আমি আবার নতুন আরেকটি বই তাকে উপহার দিলাম, অর্থাৎ তার দুটি বই হয়ে গেল। এরপর আমরা চিন্তা করলাম, অনুপম প্রকাশনা থেকে শুধু বই কিনবো, আমরা আরও অন্যান্য স্টলগুলো দেখব। বিগত বছরগুলো যেভাবে স্টলগুলো সাজানো ছিল, এবছর সেই স্টলগুলো ওভাবে সাজানো আছে কিনা, গোছানো আছে কিনা, নিরাপত্তা কেমন আছে সেটাও দেখলাম। ময়না সে গেল, আফজাল হোসেনের একটি ছবি দেখলো, দেখে তার মাথায় হাত দিয়ে ওনাকে আশীর্বাদ করে দিল যেন উনি আরও ছোট হয়ে যান। এরপর আমরা চলে গেলাম, দেখলাম যে চ্যানেল আইয়ের একটি স্টলে, সেখানে প্রকাশকরা আসছেন, নতুন বই উদ্বোধন করছেন, আর আমরাও তা উপভোগ।